ব্যোমকেশ আর ফেলুদা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আজকে যে সিরিজটা নিয়ে আমি আলোচনা করব তোমাদের অবশ্যই ভালো লাগবে। নারায়ণ সান্যালের কাঁটায় কাঁটায় সিরিজে ছখানা বই রয়েছে। প্রত্যেকটা বইয়ের আমি সারাংশ দেওয়ার চেষ্টা করব আর কী কী গল্প ভেতরে আছে সেটা একটু বলার চেষ্টা করব। আর ভিডিওটা শেষ অবধি দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। নমস্কার, আমি Archi, welcome or welcome back to my channel. Bangla সাহিত্যের নারায়ণ সান্যাল বিখ্যাত ইঞ্জিনিয়ারিং এবং বৈজ্ঞানিক কল্পকাহিনী রচনার জন্য, কিন্তু যদি আমরা কথা বলি রহস্য রোমাঞ্চ যে সেকশনটা, সেখানে নারায়ণ সান্যালের এক যুগান্তকারী রচনা হচ্ছে এই কাঁটায় কাঁটায় সিরিজ। এই সিরিজে প্রচলিত গোয়েন্দা চরিত্রের ধারা ভেঙে তিনি সৃষ্টি করেন ব্যারিস্টার প্রসন্ন কুমার বাসু অর PK Basu. তিনি মূলত ব্যারিস্টার, আইনজীবী, গোয়েন্দা নন। গল্পগুলোর প্রধান চরিত্রে দেখা যায় ব্যারিস্টার PK Basu, যিনি একজন আইনজীবী। তিনি গোয়েন্দা নন, তাই সরজমিনে মার পিট কিংবা এই সমস্ত বন্দুক ছোড়া এই সমস্ত তিনি পছন্দ করেন না। তিনি যুক্তি, তর্ক আর তীক্ষ্ণ বিশ্লেষণ ক্ষমতার মাধ্যমে বিভিন্ন ধরনের কঠিন এবং কমপ্লিকেটেড কেস তিনি সলভ করেন। প্রত্যেকটা গল্পে দেখাচ্ছে তার ওয়াইফ রানী দেবী হচ্ছেন তার অ্যাসিস্ট্যান্ট কাম রিসেপশনিস্ট। তিনি পদে পদে পিকে বাসুকে হেল্প করেন। আর রয়েছে সুজাতা আর কৌশিক, যারা তার বাড়ির একাংশে থাকে। এই গল্পে সুজাতার কৌশিকের কীভাবে আবির্ভাব ঘটেছে সেটা প্রথম খণ্ডে তোমরা পেয়ে যাবে। তাদের নিজস্ব একটা গোয়েন্দা এজেন্সি রয়েছে, ডিটেকটিভ এজেন্সি, যার নাম সুকৌশলী। আর পিকে বাসু মাঝে মাঝে সুকৌশলীর সাহায্য নেন বিভিন্ন ধরনের কেসের পর্যালোচনা করার জন্য, আর যারা আসামি কিংবা অভিযুক্ত তাদের বিরুদ্ধে কিংবা তাদের সপক্ষে বিভিন্ন ধরনের এভিডেন্স জোগাড় করার জন্য। বইগুলির বাইন্ডিং খুবই ভালো, ওপরে একটা কভার রয়েছে। আমি চাইছি তোমাদেরকে একটা ডিটেলস দিতে, প্রত্যেকটা বইয়ে তোমরা কী গল্প পাবে। এখানে এটা রয়েছে সোনার কাঁটা, মাছের কাঁটা, পথের কাঁটা, ঘড়ির কাঁটা, কুলের কাঁটা। এটি হচ্ছে দ্বিতীয় বই। এখানে সূচিপত্রে তিনটে গল্প তোমরা পাবে। উলের কাঁটা, অ ক খ খুনের কাঁটা, সারমেয় গেন্ডুকের কাঁটা। অ আ ক খুনের কাঁটা অনেকটা আগাথা ক্রিস্টির the ABC মার্ডার্সের সাথে তোমরা সাদৃশ্য পাবে। গল্পটা খুব ভালো। তোমরা সেকেন্ড বইটার এই দ্বিতীয় গল্পটা থেকে শুরু করতে পারো। এটা হচ্ছে তৃতীয় বই।
এটাতে রয়েছে কৌতূহলী কোণের কাঁটা, জাদু এত বড় রঙের কাঁটা, রিস্তেদারের কাঁটা। আমি বলবো তৃতীয় গল্পটা খুব ভালো, এটা আমার রেকমেন্ডেশন, তোমরা পড়তে পারো এটা। চতুর্থ বই, চারটি গল্প আছে। অভিপূর্বক নিধাতু অয়ের কাঁটা, ন্যায়নিষ্ঠ ন্যাসনাসির কাঁটা, দ্বিবৈবাহিক কাঁটা, যমদুয়ারে পড়ল কাঁটা। এখানে দ্বিবৈবাহিক কাঁটাটা খুব ভালো গল্প। পঞ্চম বই, এখানে রয়েছে বিষের কাঁটা, দর্পণে প্রতিবিম্বিত কাঁটা, সকল কাঁটা ধন্য করে, চাপা রঙের মুর্শিদাবাদী শাড়ির কাঁটা। সকল কাঁটা ধন্য করে গল্পটাও ভালো, চাপা রঙের মুর্শিদাবাদ শাড়ির কাঁটার গল্পটাও ভালো। শেষ বই 6 নম্বর, এখানে রয়েছে ড্রেস রিহার্সালের কাঁটা, মোনালিজার কাঁটা, ইস্কাপন বিবির কাঁটা, হরিপদ কেরানির কাঁটা। এই প্রথম দুটি গল্প আমার খুব ভালো লেগেছে। সব গল্পই ভালো, আমি কিছু পছন্দের গল্প তোমাদের সাথে আমি শেয়ার করলাম।
কাঁটায় কাঁটায় গল্পের ওপর ভিত্তি করে ওয়েব সিরিজও আছে, যেখানে শাশ্বত হয়েছেন পিকে বাসু এবং রানী দেবী হয়েছেন অনন্যা চট্টোপাধ্যায়। ওয়েব সিরিজটা খুবই ভালো, আমি দেখেছি। ওয়েব সিরিজটা জি5-এ আছে, তোমরাও দেখতে পারো। তবে আমি অবশ্যই বইকে এগিয়ে রাখবো, কারণ বইতে অনেকটা বিস্তারিত তোমরা পড়তে পারবে, যেটা হচ্ছে অরিজিনাল। ওয়েব সিরিজে তারই সংস্করণ করা হয়, কারণ একটা গল্পকে 6টা এপিসোডের মধ্যে ধরা সবসময় সম্ভব হয় না। লেখক নারায়ণ সান্যাল নিয়ে আমি দুটো কথা বলতে চাই এই ভিডিওর মাধ্যমে। তিনি জন্মগ্রহণ করেন 1923 সালে অবিভক্ত ভারতের হিন্দ মোটর অঞ্চলে। তিনি পেশায় একজন সিভিল ইঞ্জিনিয়ার ছিলেন এবং পাশাপাশি তিনি তার লেখনীও চালিয়ে যান। তিনি বহু বছর গভর্নমেন্টের আন্ডারে বিভিন্ন ধরনের পদে নিযুক্ত ছিলেন। তার বিজ্ঞানভিত্তিক রচনার মধ্যে রয়েছে হে হংস বলাকা, অবাক পৃথিবী, নক্ষত্রলোকের দেবাত্মা, আজি হতে শতবর্ষ পরে, বিহঙ্গ বাসনা। আর তিনি অনেক ছোটদের জন্য কাহিনী রচনা করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হলো নাক উঁচু, হাতি আর হাতি, শার্লক হেবো, অরিগামি। এই ধরনের বিভিন্ন গল্পের মাধ্যমে তিনি আমাদের নতুন প্রজন্ম এবং ছোটদেরকে গল্প দিয়ে গেছেন। তিনি 1969 সালে অজন্তা অপরূপা গ্রন্থের জন্য রবীন্দ্র পুরস্কারে সম্মানিত হন। 2005 সালে তিনি কলকাতায় দেহত্যাগ করেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর তোমাদের এত ভালোবাসার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।